নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ভারত মালদ্বীপ সম্বন্ধ নিয়ে। আপনারা প্রায় খবরের মধ্যে পড়ে থাকবেন যে ভারত মালদ্বীপের সম্পর্কে প্রায় একটা চির ধরা ধরেছিল, কারণ সেখানকার যে গভর্নমেন্ট ছিল, যে আগের যে গভর্নমেন্ট মালদ্বীপের, সে হচ্ছে ভারতকে ফেভার করতো, কিন্তু বর্তমানে যে গভর্নমেন্ট রয়েছে মইজু, সে কিন্তু ভারতকে ফেভার করে না। ওকে, এবার তার সে যখন ভোটের ক্যাম্পেইনে নেমেছিল, সে ভোটের ক্যাম্পেইনে নেমেও সে বলছিল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। ওকে, মানে ভারতকে কি করতে হবে, মালদ্বীপ থেকে বের করে নিয়ে আসতে হবে। এবার সেই জায়গা থেকে দেখতে গেলে দেখা যাচ্ছিল যে মইজু এই ক্যাম্পেইন করে কিন্তু ভোটে জিতে যায়। ওকে, পরবর্তীকালে কিন্তু কি দেখা যাচ্ছিল, পরবর্তীকালে যখন দেখা যায় যে ভোটে জেতার পরে মা- মইজু কিন্তু ভারতের যে বিভিন্ন মানে সৈন্যরা সেখানে ডিপ্লয় করা ছিল, ওকে, মালদ্বীপের মধ্যে, কারণ মালদ্বীপ একটা স্ট্র্যাটেজিক্যালি একটা খুব ভালো জায়গা। তো সেই স্ট্র্যাটেজিক্যালি ভালো জায়গা থেকে কি করা হয়, ইন্ডিয়াকে বের করে নিয়ে আসা হয় এবং ইন্ডিয়ার সৈন্যকে সেখান থেকে ডিপ্লয় করা বন্ধ করে দেওয়া হয়। এছাড়া ভারত কি করেছিল, ভারত হচ্ছে বেসিক্যালি মালদ্বীপকে হচ্ছে হেলিকপ্টার দিয়েছিল। কিসের জন্য? মেডিকেল ট্রিটমেন্টের জন্য, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় অল্প সময়ের মধ্যে মেডিকেল পেশেন্টদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেখানে কি করা হতো, ইউজ করা হতো একটা হেলিকপ্টারকে। ওকে, ইন্ডিয়াকে বলেছিল সে হেলিকপ্টারও নিয়ে যেতে, তো ইন্ডিয়া হেলিকপ্টার সেটা নেয়নি, প্লেন, একটা প্লেনও ছিল, তো সেই প্লেনটাকেও কিন্তু ইন্ডিয়া নিয়ে আসেনি। ওকে, তো সেখানেই রাখা ছিল, তো এটা গিফট হিসেবে রাখা মানে দেওয়া হয়েছিল মালদ্বীপকে। কিন্তু কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে যে সেই যে মইজু যে রয়েছে, মইজু নিজের কিন্তু মুড ঠিক করেছে এবং মুখ ঠিক মুড ঠিক করে কি বলেছে যে ইন্ডিয়াকে আবার ফেরত চাচ্ছে। এবার ইন্ডিয়াকে ফেরত চাওয়ার কারণ পিছনে কি, ওকে, সেটা এখন বর্তমানে রাজনীতিতে খুব বড় একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। কারণ চায়নার সাথে মা- মালদ্বীপের একটা ঘনিষ্ঠতা রয়েছে যেটা আমেরিকা পছন্দ করছে না। আর মালদ্বীপের মতো দেশের কাছে কিন্তু আমেরিকাকে মানে নারাজ করা একটা খুবই বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। এবার মইজুর এমন ভাবনা চিন্তা আসার কারোর পিছনে কারণটা কি ছিল? ওকে, দেখুন, মইজুর পিছনে আসার কারণ মানে এইসব ভাবনা চিন্তা ইন্ডিয়া আউট ক্যাম্পেইন এর পিছনে মেন ছিল হচ্ছে চায়নার ফান্ডিং। ভোটের সময় কি করেছিল, চায়না কিন্তু ফান্ড করেছিল। কি ফান্ড করেছিল? টাকা প্রচুর পরিমাণে ফান্ড করেছিল এবং মানে চায়নার মতো দেশ চাচ্ছিল যে ইন্ডিয়া যাতে নিজের স্ট্র্যাটেজিক জায়গাটা কিন্তু ছাড়তে পারে চায়নার জন্য। চায়না চাচ্ছিল যে তারা প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করবে মালদ্বীপের মধ্যে, এবং মালদ্বীপের যে মইজু ছিল, যে মইজু যে প্রধানমন্ত্রী, আপনারা ফটো দেখতে পারবেন, ওকে, মইজু। এবং সে কি চেয়েছিল, সে চেয়েছিল যে বেসিক্যালি মইজু অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি, সেখানে প্রধানমন্ত্রীর ইয়ে নেই, রাষ্ট্রপতি প্রেসিডেন্ট রয়েছে। এবার মইজু চাচ্ছিল যে আমরা কি করব, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করব। কার সাথে এগ্রিমেন্ট করব? চায়নার সাথে। এবার এই ফ্রি ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মানেটা যেটা দাঁড়াচ্ছে মেন কথা যে মানে মইজ- মানে মালদ্বীপের ক্ষেত্রে য- যেই সব পরিমাণের জিনিস তৈরি করা হবে সেই সবগুলোই কিন্তু বিক্রি করা হবে কোথায়, সেই সবগুলোই বিক্রি করা হবে চায়নাতে। এবং সেখানে কি হবে, ফ্রি ট্রেড হবে। ফ্রি ট্রেড বলতে সেখানের উপর কিন্তু যখন যেমন আপনাদের দেশে যদি কো- কেউ মানে জিনিসপত্র নিয়ে আসে বিদেশ থেকে, তার উপর কিন্তু একটা কাস্টম ডিউটি লাগানো হয়। ওকে, তো সেই ডিউটিটাকে কমানো মানে লাগানো হবে না যেসব দেশের ক্ষেত্রে, সেই সব দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা হয়। তো মইজু চাচ্ছিল যে চায়নার সাথে কিন্তু কি করা উচিত, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এবার মেন কথা হচ্ছে চায়নার মতো এত বড় একটা দেশ যে ম্যানুফ্যাকচারিং হাব, সে কীভাবে হচ্ছে যে মালদ্বীপের সাথে ব্যবসা বাণিজ্য ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে? কারণ ফ্রি- মালদ্বীপের মধ্যে আর কি জিনিসই উৎপাদন হয়ে থাকে যে চায়নার কাছে হয় না। ওকে, তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে চায়নার কোনো লাভ হচ্ছিল না।
চায়না তাও বলেছিল ঠিক আছে আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবো, কোনো ব্যাপার না। তো মইজু চাচ্ছিল যে ইন্ডিয়ার সাথেও যাতে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়, কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ইন্ডিয়া করতে বাধ্য না। কারণ কি দেখেন, ফ্রি ট্রেড যদি ইন্ডিয়ার সাথে করে সেক্ষেত্রে কি হচ্ছে একটু সমস্যা দেখা যাবে, কারণ হচ্ছে ইন্ডিয়ার কাছে অনেক প্রবলেম রয়েছে। কারণ ইন্ডিয়ার যেহেতু খুব এখনই মানে ইকোনমিটা উঠছে উপরের দিকে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার কিন্তু কি দরকার, ইন্ডিয়ার এখন ট্যাক্সের থেকে টাকা বেশি কালেক্ট করা দরকার এবং টাকা প্রচুর পরিমাণে দরকার। সেজন্য কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে না। এবার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করলে কি হবে, তার উপর কোনো মানে ইম্পোর্ট ডিউটি লাগানো হবে না এবং বন্ধুত্বপূর্ণ, ওকে। কিন্তু সেই দিক থেকে কিন্তু ইন্ডিয়া কিন্তু চায়নি যে তারা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে। এবার সমস্যা হয়ে দাঁড়িয়েছে কোথায় মইজুর, দেখা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করা মালদ্বীপের খুবই সহজ ব্যাপার। এবার সহজ ব্যাপার হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে মালদ্বীপের থেকে ইন্ডিয়ার দূরত্ব একদমই কম, কিন্তু চায়নার সাথে ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেকটা মানে দূরত্ব রয়েছে, মানে জায়গার দূরত্ব, ডিস্টেন্স রয়েছে, জিওগ্রাফি ম্যাটার করে। এবার মেন কথা হয়ে দাঁড়িয়েছে যেটা হচ্ছে আইএমএফ যে রয়েছে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যে রয়েছে, যে মানে সকলকে লোন দিয়ে থাকে, এবং আইএমএফ বলেছে যে মালদ্বীপ কিছুদিনের মধ্যে কিন্তু চায়নার ট্র্যাপের মধ্যে ফাঁসতে পারে। এবার চায়নার ট্র্যাপের মধ্যে ফাঁসা মানে কি, যেরকম শ্রীলঙ্কা ফেসেছে, শ্রীলঙ্কা কি করেছিল, প্রচুর পরিমাণে কার্জা নিয়েছিল, কার্জা মানে লোন নিয়েছিল, কার থেকে, চায়না থেকে। এবার চায়না থেকে যখন লোন নেওয়া হয়েছিল সেই লোন কিন্তু ফেরত দিতে পারেনি, ওকে। এবার ফেরত দিতে না পারায় কিন্তু হচ্ছে যে শ্রীলঙ্কার একটা বিমানবন্দর এবং একটা পোর্ট দুটোই নিয়ে নিয়েছিল কে, চায়না, নিরানব্বই বছরের লিজে, ওকে। এর ফলে শ্রীলঙ্কার ক্ষেত্রে একটু প্রবলেম দেখা দিয়েছিল, যেহেতু ইন্ডিয়ার বন্ধু শ্রীলঙ্কা, ওকে। ইন্ডিয়ারও এখানে স্ট্র্যাটেজিক্যালি একটু পাওয়ার কমে যায়, ওকে, কারণ চায়না চাচ্ছে যে ইন্ডিয়াকে চারদিক থেকে ঘিরতে। কিন্তু এই ক্ষেত্রে কি লক্ষ্য করা গেছে, এই ক্ষেত্রে দেখা গিয়েছে যে মালদ্বীপ কোনোভাবেই আমেরিকার সাথে তোমার হচ্ছে টেকনিক্যালি যদি বলা যায় থাকে, ওকে, টেকনিক্যালি কখনোই সংঘর্ষে আসতে চাবে না, ওকে। এবার এখানকার যে মানে দক্ষিণ এশিয়ার যে তোমার যে হেড রয়েছে আমেরিকান এমবাসি থেকে, তার নাম হচ্ছে ডোনাল্ড রুল। এক মিনিট, জাস্ট মিনিট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার নাম হচ্ছে বেসিক্যালি ডোনাল্ড লুই মনে হয়, ওকে। তিনি অ্যাডভাইজারি জারি করে বলেছে যে চায়নার সাথে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে নয়, ওকে, ডোনাল্ড লু, ওকে। চায়নার সাথে কি করতে না বলেছে, ব্যবসা বাণিজ্য করতে না বলেছে, কারণ খুব পরিমাণে জানা গিয়েছে যে মানে আমেরিকার অ্যাডভাইজারি জারি করেছে যে কি, যে কিছু দিনের মধ্যে যদি চায়নার সাথে যদি মালদ্বীপের ব্যবসা বাণিজ্য করা শুরু হয়, ওকে, এই মালদ্বীপও কিন্তু চায়নার ডেট ট্র্যাপের মধ্যে ফেসে যাবে। এবার ডেট ট্র্যাপে ফেসে যাওয়া মানে কি, চায়নাও কিন্তু কি করবে, মালদ্বীপের সমস্ত রিসোর্সেস নিজের কন্ট্রোলে নিয়ে নিবে। তো এরই মধ্যে ইন্ডিয়ার এন্ট্রি হয়। ইন্ডিয়ার এন্ট্রি হয়ে এবার কি দেখা যায়, ইন্ডিয়ার এন্ট্রি এই জায়গায় দেখা হয় যে, যে যেই সব জাহাজগুলো, বিমানগুলো ইন্ডিয়া রেখে এসেছিল কোথায়, মালদ্বীপের মধ্যে, সেই সব জাহাজগুলোতে কিন্তু মালদ্বীপ আর ইউজ করতে পারছিল না। যেসব বিমানগুলো রাখা ছিল, হেলিকপ্টারগুলো রাখা ছিল, সেগুলো কিন্তু আর চালাতে পারছে না। এর ফলে কি মানে এক জায়গা থেকে অন্য জায়গায় মেডিকেল রিসোর্সেস নিয়ে যাওয়া হচ্ছে না কার পক্ষে, মালদ্বীপের পক্ষে। এরপরে মালদ্বীপ কি করেছে, মইজিও বুঝতে পারছে যে বেশি দিন তারা এভাবে করতে পারবে না, সেই জন্য তারা দ্রুতই হচ্ছে ইন্ডিয়ার সাথে পুনরায় সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছে, ওকে। সম্বন্ধ স্থাপন করবে না কেন, দেখুন প্রতিবারের যখন বাজেট, এর পিছনে আরেকটা মানে বড়সড় কারণ রয়েছে একটা বাজেট নিয়ে। বাজেটের বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে বাজেটে কি দেখা যাচ্ছে, প্রতি বছর কিন্তু আমরা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশগুলোকে কিছু না কিছু অর্থ দিয়ে থাকি, যার আপনারা যদি দেখতে পারেন, যার একটা লিস্ট রয়েছে, জাস্ট এ মিনিট।
লিস্টটা দেখিয়ে দিই। ওকে, এই যে লিস্টটা যে রয়েছে, লিস্টটার মধ্যে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন যে ভুটানকে গত বছর দেওয়া হয়েছিল তেইশশো আটানব্বই কোটি টাকা। ওকে, এই বছর দেওয়া হচ্ছে আপনার হচ্ছে দু হাজার আটষট্টি কোটি টাকা। আফগানিস্তানকে দেওয়া হচ্ছে, আগের বছর দেওয়া ছিল দুশো বিশ, এবার দেওয়া হচ্ছে দুশো কোটি টাকা। বাংলাদেশকে এবছর দেওয়া হচ্ছে একশো একশো বিশ কোটি টাকা। মালদ্বীপের ক্ষেত্রে যদি ভালো করে লক্ষ্য করেন, মালদ্বীপের ক্ষেত্রে দেখা যাবে যে আগের বার দিয়েছিল সাতশো সত্তর কোটি টাকা। ওকে, আগের বছর দেওয়া হয়েছিল সাতশো সত্তর কোটি টাকা, এই বছর দেওয়া হয়েছে সেখান থেকে তিনশো সত্তর কোটি টাকা কমিয়ে দেওয়া হয়েছে। ওকে, এবছর দেওয়া হয়েছে চারশো কোটি টাকা মাত্র। মায়ানমারকে তিনশো সত্তর, এবারে দেওয়া হচ্ছে দুশো আড়াইশো কোটি টাকা। ওকে, নেপালকে দেখেন এবার সাতশো কোটি টাকা, মানে যেই টাকাটা কাটা হয়েছিল বেসিক্যালি মালদ্বীপের থেকে, সেই টাকাটা এবার নেপালকে দেওয়া হচ্ছে, শ্রীলঙ্কাকে দেওয়া হচ্ছে, সেই টাকাটা এইভাবে ডিপ্লয় করা হয়েছে। ওকে, তো এটাই প্রবলেম দেখা যাচ্ছে যে মানে মালদ্বীপের বসে বসে টাকা যেটা মানে লাভ হচ্ছিল প্রতি বছর ইন্ডিয়া থেকে, কারণ ইন্ডিয়া জানে যে দেখেন ছোট দেশগুলোকে কিন্তু কন্ট্রোলে রাখা খুবই অসুবিধাজনক। কারণ কি, তারা তাদের উপর বড় দেশের নজর থাকে এবং বড় দেশগুলোর পিছনে তারা চলে যায়। সেক্ষেত্রে ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা প্রচুর পরিমাণে সমস্যা হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে কি করা হচ্ছে, সেই ক্ষেত্রে লক্ষ্য করে মানে প্রতি বছর বিভিন্ন দেশ তার পাশাপাশি ছোট দেশগুলোকে সাহায্য করে থাকে। ইন্ডিয়াও তার চারপাশের দেশগুলোকে সাহায্য করে থাকে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, শ্রীলঙ্কাকে এত টাকা দেওয়া হচ্ছে, নেপাল, মায়ানমার, মালদ্বীপ এসব দেশগুলোকে এত পরিমাণে টাকা দেওয়া হয়, ভুটানকে তো প্রচুর পরিমাণে দেওয়া হয়। ওকে, যাতে তারা ইন্ডিয়ার ফেভারে থাকে। আর এবার কি দেখা গিয়েছে, এবার দেখা গিয়েছে যে বেসিক্যালি যেহেতু মলদ্বীপ কিন্তু সেখান থেকে সরে যাচ্ছিল, সেই জন্য সেখানকার কিছু জনগণ কি করছিল, সেটা নিয়ে আন্দোলন করছিল। এবার আন্দোলন তো করবেই, কারণ সেখানে যদি ইনফ্রাস্ট্রাকচার না তৈরি হয়, এবার ল্যান্ডলক কান্ট্রি, একটা আইল্যান্ড কান্ট্রি হচ্ছে মালদ্বীপ। এবার মালদ্বীপ যদি ভালোভাবে যদি না থাকে, মালদ্বীপ ভালোভাবে না থাকলে সেখানকার জনগণ তো আন্দোলন করবে। এবার জনগণ যেহেতু আন্দোলন করছে যে টাকার পরিমাণও কমে গিয়েছে, তো সেই কারণে কিন্তু মইজু নিজের স্টেপ পরিবর্তন করতে চেষ্টা করেছে। ওকে, চেষ্টা করছে কি মানে বাধ্য হয়েছে। তো বর্তমানে এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা যিনি পেয়েছেন, ওকে, সেটা হচ্ছে ইন্ডিয়াই পেয়েছে। কারণ আমেরিকাও চাচ্ছে না এখানে যে চায়নার প্রেজেন্স বাড়ুক। ওকে, তো সেক্ষেত্রে খুব বড় একটা মানে উলটফের দেখা যাচ্ছে। তার জন্য আমাদের সবচেয়ে বেশি যাকে মানে ক্রেডিট দেওয়া উচিত তিনি হচ্ছে আমাদের এস জয়শঙ্কর এবং হচ্ছে অজিত দোভাল। দুজনেই নিজের কূটনীতির দ্বারা কিন্তু মানে মলদ্বীপকে এই জায়গাটা নিয়েছে। কারণ কিছুদিন আমরা দেখছিলাম যে ইন্ডিয়া থেকে মলদ্বীপকে মলদ্বীপ বয়কট বলে একটা চিল্লাহাল্লা উঠেছিল এবং লাক্ষাদ্বীপ যাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আওয়াজ উঠেছিল। কারণ মলদ্বীপও বেসিক্যালি জানে যে মালদ্বীপ কিন্তু কখনোই নিজের দ্বারা কিন্তু ইকোনমিক সাস্টেন করতে পারবে না। মালদ্বীপকে যদি ইকোনমি সাস্টেন করতে হয় সেটা তাকে কিন্তু ইন্ডিয়ার সাহায্য লাগবেই লাগবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু মালদ্বীপ এই পদক্ষেপ নিয়েছে এবং বর্তমানে দেখা যাবে যে কি কি হয়। ওকে, কারণ এরপরে একটা ফটো চলে এসেছে যে সেখান থেকে কি হচ্ছে, নতুন করে যে ইন্ডিয়ান যে পাইলটগুলো ছিল সেই পাইলটগুলোকে পাঠানো হয়েছে এবং সেখান থেকে পুনরায় কিন্তু মেডিকেল রিসোর্সেস শুরু হয়েছে। একটা ফটো দেখিয়ে দিচ্ছি। এই যে এইসব এই প্লেনগুলো যে রয়েছে, এই প্লেনগুলো ওখানে ইউজ করা হতো মেডিকেল রিসোর্সেস ইউজ করার জন্য, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
দেখতে পাবেন, এই দেখেন আবার পুনরায় কিন্তু সেই জিনিসটা তৈরি করা হয়েছে। বিভিন্ন পেশেন্টকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে কিন্তু মালদ্বীপ গভর্নমেন্ট কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে এবং ইন্ডিয়া আবার কিন্তু প্রেজেন্স বাড়ছে কোথায়? মালদ্বীপে। এটা একটা আমাদের ডিপ্লোম্যাটিকভাবে যদি আমাদের জয়ী বলতে পারি চায়নার বিপক্ষে সত্যিকারের একটা জয়ী বিষয়, কারণ এর দ্বারা আমরা কিন্তু চায়নাকে একটু হলেও কন্ট্রোল করতে পারছি, কারণ চায়নার জিডিপি প্রচুর পরিমাণে আমাদের দেশের থেকে অনেক বেশি, চায়নার ইনভেস্টমেন্টও বেশি। চায়নার কাছে মানে এত পরিমাণে পয়সা চলে এসেছে তারা রাখার জায়গা নেই, তারা প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করে যাচ্ছে গোটা বিশ্বে, কারণ তারা আমেরিকার মতো দেশকে কিন্তু কন্ট্রোল করতে চায়। ওকে, সেই জন্য কিন্তু তারা বিভিন্ন ছোট ছোট কান্ট্রি ইন্ডিয়াকে ঘোরানোর চেষ্টা করছে। দেখো, ইন্ডিয়ার মধ্যে চারপাশে কে রয়েছে? পাকিস্তান। পাকিস্তানের মধ্যে সিপিইসি বলে কিন্তু ওখানকার ইনভেস্টমেন্ট রয়েছে চায়নার। এরপর আমরা শ্রীলঙ্কায় চলে যাই, শ্রীলঙ্কার হাম্বানটোটা পোর্ট রয়েছে, সেটা চায়নার কবজায় রয়েছে। আমি একটু আগে বললাম যে একটা পোর্ট নিয়ে নিয়েছে, সেটা নিরানব্বই বছরের লিজে নিয়েছে। এরপরে চলবে বাংলাদেশ। বাংলাদেশে কিন্তু চট্টগ্রাম যে ইয়ে রয়েছে, চট্টগ্রাম বন্দর রয়েছে, সেটাকেও কাজ করার জন্য কিন্তু চায়না উঠে পড়ে লেগেছে। ওকে, এছাড়া মায়ান বাংলাদেশের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট রয়েছে চায়নার। মায়ানমারের মতো দেশ, মায়ানমারে কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট রয়েছে। কার রয়েছে? মায়ানমারে ইনভেস্টমেন্ট রয়েছে বেসিক্যালি হচ্ছে চায়নার। ওকে, এবার একটা দেশ পড়ে থাকলো, সেটা আমাদের খুব মিত্র দেশ, সেটা হচ্ছে আফগানিস্তান। ওকে, চড়ে চড়ে মাসতুতো ভাই, সেই জায়গাটায় দাঁড়িয়ে হচ্ছে আফগানিস্তান। এবার আফগানিস্তানের ক্ষেত্রে কি লক্ষ্য করা গেছে? আফগানিস্তানের মধ্যে রয়েছে মিনারেলস। আমরা আগের একটা ভিডিওতেও আমরা বলেছি, যেদিন বাজেট এসেছিল সেখানে বলেছিলাম যে চায়না প্রচুর পরিমাণে মিনারেলসের ওপর আসক্ত। ওকে, কারণ চায়না হচ্ছে ইলেকট্রনিক হাব, ইলেকট্রনিক জিনিস বানানোর জন্য মিনারেলস লাগবে এবং সেই মিনারেলস পাওয়া যায় আফগানিস্তানের মতো দেশে প্রচুর পরিমাণের। এবার আপনি ভাবুন, প্রচুর পরিমাণে মিনারেলস তো সাউথ আমেরিকার কান্ট্রিগুলোতে পাওয়া যায়, কিন্তু অত দূর থেকে এত দূরে চায়নাতে রিসোর্স আনতে যত খরচা হয় তার থেকেও কম খরচার মধ্যে তারা আফগানিস্তান থেকে তুলে নিয়ে আসতে পারবে। এছাড়া আফগানিস্তানের যেহেতু অর্থব্যবস্থা একদম ভাঙা অবস্থায় রয়েছে, সেই জন্য কিন্তু আ- আফগানিস্তানের থেকে মানে কম দামে কিন্তু রিসোর্সেস তুলে আনতে পারবে। সেটাই হচ্ছে মেন বিষয়। মেন বিষয় এখান থেকে দাঁড়িয়ে কিন্তু চায়না বারবার চাচ্ছে যে মালদ্বীপকে নিজের কন্ট্রোলে রাখতে, কারণ মালদ্বীপের মধ্যে টুরিস্ট অ্যাট্রাকশন বেশি। চায়না বলেছে যে আমাদের চাইনিজ যে টুরিস্ট রয়েছে তারা কিন্তু মালদ্বীপের মধ্যে যাবে, কিন্তু কোনো রকমভাবে কিন্তু ইন্ডিয়া সেটাকে বরদাস্ত করতে পারবে না। কারণ কি, ইন্ডিয়ার জন্য একটা স্ট্র্যাটেজিক অ্যালাই দরকার, সেটা হচ্ছে মালদ্বীপ। কারণ ইন্ডিয়া যত মানে আমাদের ইন্ডিয়ান ওশিয়ান যে রয়েছে ভারত মহাসাগর, ভারত মহাসাগরের মধ্যে মালদ্বীপ যেহেতু অবস্থিত এবং ভারত মহাসাগরে ইন্ডিয়ার কন্ট্রোল রাখার জন্য কিন্তু এই মালদ্বীপকে প্রচুর পরিমাণে আমাদের দরকার, সেজন্য এই মানে বেসিক্যালি এই পদক্ষেপটা নেওয়া। তো এখানে একটা ডিপ্লোমেটিক মানে জয়ী রয়েছে। দেখুন, নরেন্দ্র মোদী যতই খারাপ করুক না কিন্তু বিদেশ নীতিতে কিন্তু তার এখনো মানে মজবুত রয়েছে, কারণ বিদেশ নীতিতে তিনি কখনোই কম্প্রোমাইজ করছে না। কম্প্রোমাইজ করছে না এই কারণে, কারণ বিদেশ নীতিতে কোনো নেতাকে বসানো হয়নি, সেখানে বসানো হয়েছে দুজন মানে বড়সড় ইন্ডিয়ান একজন, একসময় হচ্ছে যারা আইএফএস এ কাজ করতো, আরেকজন হচ্ছে অজিত দোভাল, যিনি আইপি আইপিএস ছিল একসময়, এবং হচ্ছে আমাদের যে এস জয়শঙ্কর বাবু রয়েছে তিনি হচ্ছে কিন্তু একসময় আইএফএস ফরেন মানে ডিপ্লোম্যাটিক আইএফএস যেটা সার্ভিসটা আমরা বলে থাকি, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস, সেখানে কিন্তু অফিসার হিসেবে ছিলেন তিনি, এমনকি চায়নাতে জাপানেও ছিলেন। ওকে, তো এটাই বেসিক্যালি আমাদের জানার বিষয় ছিল। আপনারা কেমন লাগলো আপনাদের মতামত আপনারা জানাবেন এবং চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের একটা ছোট চ্যানেল এবং আমরা এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.